কত সময় ধরে পেশেন্ট দেখে, কখন ঢুকেছে, ভালো। কত সময় ঢুকেছে দাদা?
কুড়ি মিনিট হয়ে গেছে।
কুড়ি মিনিট ধরে একটা পেশেন্ট ঢুকে বসে আছে। আরে এই, আপনি কি একদিনে সব রোগ দেখিয়ে দেবেন নাকি?
এই চেঁচামেচি করবেন না।
ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট কোথায়?
হ্যাঁ বলুন।
দাদা কত নম্বর ঢুকেছে ভেতরে?
দুই নম্বর।
কুড়ি মিনিট আগে জিজ্ঞেস করেছিলাম দু নম্বর ঢুকেছে, এখনো দু নম্বর। কি ধরনের দু নম্বরই কাজ এটা?
হ্যাঁ আপনি চুপচাপ বসুন তো।
ডাক্তার কি একেবারেই অপারেশন করে দিচ্ছে নাকি ভেতরে? কিসের এক্সপিরিয়েন্স ডক্টর কি জানি, কি ডাক্তার রুগীকে দেখছে না রুগী ডাক্তারকে দেখছে বোঝা খুব মুশকিল। কখন যে বেরোবে। এই তো দু নম্বর বেরিয়ে গেছে। এই তো তিন নম্বর কি আছে? আপনি তো যান যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি। আপনার দু নম্বর এক্ষুনি বেরোলেন। কি প্রবলেম আপনার? কি কে এক গাদা রোগ নিয়ে চলে এসছেন, এত সময় কেউ লাগায়? পরের বার নাম লেখালে লাস্টে নাম লেখাবেন। যত হ্যাঁ, এ আবার তিন নম্বর ঢুকে সে আবার গিয়ে মজা নিচ্ছে ভেতরে।
আপনি এত কথা বলছেন কেন?
আরে তো কি করছে ভেতরে এত সময়? আরে হলো
আর আপনি চুপচাপ বসুন তো এখানে।
এত যে কি কখন যে বেরোবে, এও আবার ঢুকে বসে আছে। আপনার কত নম্বর?
চার নম্বর। আপনার?
আমার সাড়ে তিন।
ধর,
কি করেন আপনি?
আমি একজন কৃষক।
বাহ, মানে কৃষক, আমার মতে কৃষক হচ্ছে সমাজের মেরুদণ্ড। মানে কৃষকের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। মানে একটা জিনিস কি, কৃষকের ধৈর্য, যে একটা ফসল উঠবে তার যে ধৈর্য, উনি কিভাবে এক্ষুনি প্রমাণ দেবেন আপনারা দেখুন। ওনার হচ্ছে চার নম্বর, আমার পাঁচ নম্বর, আমি ওনার আগে যাবো, উনি কিছু বলবেন না। ধৈর্য এটাকে বলে।
ধর, আমার কাজ আছে, আমি আগে যাব। ধৈর্য এটাকে বলে।
কলঙ্ক আপনি কৃষকের নামে। এখন নো বেরোচ্ছে না। আরে কি হলো?
হ্যাঁ আপনি চুপ করুন তো।
আরে কি চুপ করুন তো, ভেতরের কৃষক বাবুকে বলুন না বাইরে ডাক্তারবাবু বসে আছে। সরি, ভেতরে ডাক্তারবাবুকে বলুন না বাইরে কৃষকবাবু বসে আছে। এক্সকিউজ মি দাদা, দাদা আপনার আগে আমি গেলে আপনার কোনো প্রবলেম আছে?
হ্যাঁ প্রবলেম আছে।
Thank you, thank you so much. তাহলে আমি আগে যাব।
আরে বললাম তো প্রবলেম আছে।
সেটা তো আমি কি করবো দাদা, আপনার প্রবলেম হলে আমি কি করতে পারি? Your problem is your problem, none of my problem.
আচ্ছা মুশকিল তো, বললাম তো প্রবলেম আছে। আমি আমি
আরে তা আমি কি করব? মুশকিল কথা, আপনার প্রবলেম সেটা আমার কি দোষ? মুশকিল কথা, আপনার ব্যবহার একদম খারাপ আপনার।
হ্যাঁ চেঁচামেচি করছেন কেন?
আরে আমি উনার আগে গেলে উনার প্রবলেম হবে, তাতে আমার কি দোষ? এত দেরি করে না দাদা, ডাক্তারবাবুকে বলুন না একটু তাড়াতাড়ি পেশেন্ট দেখতে, না তো আমি ডাক্তারবাবুকে দেখে নেব।
এটা কি বলছেন কি আপনি?
আরে ডাক্তারবাবুকে জাস্ট দেখে নেবো এমনি। আপনি ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট তো?
হ্যাঁ।
তো আপনি আমাকে দেখে নিন, আমি ভেতরে যাব না।
আরে আমি এগুলো কিছু জানি না।
এতদিন থেকেও মানে আমি জানি না, এই জন্য অ্যাসিস্ট্যান্ট হয়েই রয়ে গেলেন। এত সময় বসে বসে যে কোনো মানুষ বোর হয়ে যাবে। তো চারজন আছি, তাস খেলতে জানেন আপনারা?
হ্যাঁ এখানে তাস খেলা যাবে না।
দেখলেন তো, এই জন্য রোগ হচ্ছে এত, স্পোর্টসম্যান স্পিরিট নেই।